Bengali love story শুধু তোমারই জন্য দু নম্বর পর্ব শুরু করছি। একটা কথা বলে দিই, যারা আমার নতুন বন্ধু পাঠকরা আছেন, পাঠক পাঠিকারা, তারা অবশ্যই আমার তুমি পড়ে নেবেন। আমার তুমি আমার আগের গল্পটা পড়ে নিলে এই এটা গল্পটা বুঝতে সুবিধা হবে এবং শুনতে ভালো লাগবে। এটার সাথে ওটা লিঙ্ক আছে, তো ওটা অবশ্যই শুনে নেবেন, তারপর এটা শুনবেন। শুন শুরু করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা আলেখ, এটা কেমন? কুহেলি অনেকক্ষণ থেকে একটার পর একটা জুয়েলারি দেখিয়ে যাচ্ছে, কিন্তু কিছুই তার পছন্দ হচ্ছে না। রাত্রির জন্য গিফট নেওয়ার উদ্দেশ্যে ওদের জরুরি ডিলটা ফাইনাল করার পরই সোজা আলেখকে নিয়ে কুহেলি হাজির হয়েছে একটা জুয়েলারি শপে। তারপর প্রায় এক ঘন্টা পেরোতে চললো, কিন্তু কুহেলি কিছুই পছন্দ হচ্ছে না। একবার ইয়ার ইয়াররিংস দেখছে তো একবার নেকলেস দেখছে, এই করে করে প্রায় সব কিছুই দেখা হয়ে গেছে, কিন্তু তবুও কিছুই তার পছন্দ হচ্ছে না। কোনোটাই নাকি ঠিক রাত্রির জন্য উপযুক্ত বলে মনে হচ্ছে না কুহেলির। বেচারা আলেখের অবস্থা আর কি বলবো। এমনিতেই এই শপিং ব্যাপারটা থেকে অধিকাংশ পুরুষই একটু গা বাঁচিয়ে চলে, আলেখও তার ব্যতিক্রম নয়। হ্যাঁ, মাঝে মধ্যে সপরিবারে জমিয়ে শপিং করতে যায়, তবে সেটার তো মজাই আলাদা। কিন্তু এই আজকের পরিস্থিতি কোনো পুরুষের মনে হয় না ঠিক ভালো লাগবে। এতক্ষণ ধরে কুহেলি নয় নয় করে হলেও গোটা তিরিশ জুয়েলারি তো দেখিয়ে নিয়েছে, আর আলেখকে প্রশ্ন করেছে এটা কেমন লাগছে, এটা কেমন লাগছে বলেই গেছে। আলেখ যদি ভালোও বলতো বলছে, তাহলেও সেটা তার পছন্দ হচ্ছে না কুহেলির। শেষে বেচারা হতাশ হয়ে চুপচাপ বসে আছে। এবারের প্রশ্নটার উত্তর দিয়েও লাভ হবে না জেনেই একটু দায়সারাভাবে চোখ বুলিয়ে কুহেলি একটা জুয়েলারি বলেছিল এটা কেমন লাগছে, তাই দায়সারাভাবে বলে দিল হ্যাঁ ভালো লাগছে। কারণ কুহেলিকে যে এটাকেও নাকচ করে দেবে সেটা আলেক জানতো। কিন্তু হঠাৎ করে আলেককে অবাক করে দিয়ে কুহেলি বলল ওকে, তাহলে এটাই ফাইনাল। আলেক যেন হঠাৎ নিস্তেজ থেকে সতেজ হয়ে উঠল। কুহেলির অবশেষে কিছু পছন্দ হয়েছে, এইটাই অনেক এই মুহূর্তে ওর কাছে বিরাট একটা ব্যাপার। এত কিছু দেখার পরে ঠিক কোন বিশেষ বস্তুটা কুহেলির নজর কাড়ল সেটা দেখার জন্য এবার একটু কৌতূহল জাগলো আলেখের। আসলে কুহেলি যখন ওকে দেখিয়েছিল তখন আলেখ ঠিকভাবে দেখেইনি, এমনিই ভালো বলে দিয়েছিল। এবার ভালো করে দেখলো, সত্যিই দারুণ একটা পেন্ডেন্ট পছন্দ করেছে কুহেলি। প্ল্যাটিনামের প্ল্যাটিনামের ওপর হিরে বসানো একটা অদ্ভুত সুন্দর পেন্ডেন্ট, হালকা সূক্ষ্ম কাজ, হোয়াইট গোল্ডের চেনের সঙ্গে পেন্ডেন্টটা খুবই সাধারণ, কিন্তু এক বাক্যে সেই সাধারণটাকেই অসাধারণ বলা চলে, একদম রাত্রির মতো, সাধারণের মধ্যেও অসাধারণ, রাত্রির জন্য একদম উপযুক্ত। কুহেলি বাড়ি ফিরে আগে তার বিচ্ছু দুটোকে একটু আদর করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালো। সারাদিনের কাজের শেষে পুচকে দুটোর আদো আদো বলিতে মাম্মা ডাকটা শুনলেই যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। তাই বাড়ি ফিরে কুহেলির প্রথম কাজ অনু আর অলির সাথে একটু সময় কাটানো। ওদের ঘুম পাড়িয়ে নিজেদের ডিনার সেরে তবে প্যাকিং করতে বসলো।
আজ অনেকটা দেরি হয়ে গেছে ফিরতে। এমনিতেও কর্মসূত্রে দুজনেই ব্যস্ত থাকে, তাই ওদের অনুপস্থিতিতে অনু আর অলির দেখাশোনার দায়িত্বটা কুহেলি বৃন্দার ওপরই দিয়েছে। এখন বৃন্দা এখানেই থাকে ওঙ্কার ভিলাতে। অবশেষে কুহেলি প্যাকিং সেরে যখন একটু বসলো, তখন ঘড়িতে রাত প্রায় বারোটা বাজতে চলল। আলেক আতশোয়া হয়ে কুহেলির দিকে তাকিয়ে বলল, টায়ার্ড? হুম, একটু। তাহলে আর শুধু শুধু লেট করছো কেন? শুয়ে পড়ো, আবার তো ভোরবেলায় উঠতে হবে। হুম, আচ্ছা আলেক, রাত্রির অ্যাওয়ার্ড ফাংশন এতক্ষণে শুরু হয়ে গেছে বলো? হ্যাঁ, তা তো হবেই, ছটায় তো শুরু হওয়ার কথা ছিল, এখন ওখানে সাড়ে ছটা বাজছে। ইস, আমার না খুব ইচ্ছে ছিল আজকের এই মোমেন্টটায় রাত্রির সাথে থাকার। কত চেষ্টা করলাম ডেটটা একটু এদিক ওদিক করার, কিন্তু হলোই না। কুহেলির মনটা খারাপ বুঝে আলেক উঠে কুহেলিকে পেছন থেকে দু হাতের মাঝে নিয়ে ওর কাঁধে চিবুক রেখে বলল, মন খারাপ করো না, আমরা যাচ্ছি তো কাল। হুম, বাট এত স্পেশাল একটা দিনেই তো থাকতে পারলাম না। আরে তুমি এত চিন্তা করো না, এরকম স্পেশাল দিন আরও কত আসবে, এখন তো প্রায়ই আসতে চলেছে, এটা তো মাত্র শুরু। হুম, সে তো ঠিক আছে, কিন্তু এটার সঙ্গে আর কোনোটার তুলনা হবে না। কেন? কেন মানেটা কি? অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস এটা রাত্রির ফার্স্ট অ্যাওয়ার্ড, এটার সাথে কি কোনো কিছু তুলনা চলে? হুম, you are right, but কি আর করা যাবে বলো, আমরা ট্রাই তো করেছিলাম। হুম, আচ্ছা এবার কিন্তু আমাদের শুয়ে পড়া উচিত, না হলে টাইমলি উঠতে পারবো না। ঠিক বলেছ, ভোরে উঠে কত কাজ, অনু অলিকে তৈরি করতে হবে তো কত টাইম লাগবে। কুহেলি উঠে নিজের বালিশটা একটু ঠিক করে শুতে যাবে, তখনই আলেক বাধা দিয়ে বলল, এই যে মিসেস কুহেলি আলেক শর্মা, আপনি কিন্তু আজকাল প্রায়ই কাজে ফাঁকি দেওয়ার মতলবে থাকেন দেখছি। মানে? মানে আমার গুড নাইট কিসটা কোথায়? আজকাল তো দেখছি মাঝে মধ্যে আমাকে মনে করিয়ে দিতে হচ্ছে, এইভাবে ফাঁকি দেওয়ার কথা ছিল না কিন্তু। আলেখের ঠোঁট জুড়ে খেলছে দুষ্টু হাসি। কুহেলি একটু হেসে বলল, তুমি পারোও বটে, দু দুটো ছেলে মেয়ের বাবা হওয়ার পরেও তোমার এই ছেলে মানুষইগুলো আর গেল না। এক্সকিউজ মি ম্যাডাম, এগুলোকে ছেলে মানুষই বলে না বুঝলেন, this is called romance. আর রোম্যান্সের সঙ্গে বাবা হওয়ার কি সম্পর্ক? হ্যাঁ, সম্পর্ক একটা আছে বটে, তুমি চাইলে কিন্তু আরও একবার সেই সম্পর্কটা ক্রিয়েট করা যায়। অনু আর অলির যদি আরও একটা ভাই বা বোন আসে, I don't mind. কথাগুলো বলতে বলতে আলেক কুহেলির অনেকটা কাছে চলে এসেছিল। আলেখের এহেন কথায় কুহেলি এখনও সে আগের মতোই লাজে রাঙা হয়ে লাজুকলতায় পরিণত হয়ে যায়। আজও এই লালচে আভা ছড়িয়ে পড়তে দেরি হলো না। কুহেলি আলেককে একটু মৃদু ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, দিন দিন বড্ড বেশি অসভ্য হয়ে যাচ্ছ তুমি। আলেক একটু হেসে বলল, অসভ্যতামি দেখলে কোথায়, দেখবে নাকি তুমি কিন্তু। কুহেলির মুখের কথা মুখেই রয়ে গেল, কারণ আলেখের ঠোঁট জোড়া ততক্ষণে রুদ্ধ হয়ে নিয়ে রুদ্ধ করে নিয়েছে কুহেলির ঠোঁট। গভীর একটা প্রেমময় অধর আলাপের পর আলেক কুহেলিকে ছেড়ে দিয়ে একটা দুষ্টু হাসি হেসে বলল, আজ আর অসভ্যতামিটা দেখালাম না, শুধু নিজের পাওনাটা নিয়ে নিলাম, বাকিটা অন্য কোনো সময় ধীরে সুস্থে দেখাবো। এখন ঘুমিয়ে পড়ো, গুড নাইট কুহু।
আলেখ দুহাতে কুহেলিকে নিজের বুকের মাঝে নিয়ে শুয়ে পড়ল। কুহেলিও একটু লজ্জা লাজুক হাসি ঠোঁটে এনে ওর নিরাপদ আশ্রয়ে ঠাঁই নিয়ে চোখ দুটো বন্ধ করল। একদিকে গভীর হচ্ছে রাত, তো অন্যদিকে তখন সবে সন্ধে। আর আজকের সন্ধেটা যেন একটু বেশি উজ্জ্বল। তবে না হবে নাই বা কেন, ইউকে ফিল্ম ইন্ডাস্ট্রির প্রায় সমস্ত নক্ষত্রেরা আজ এক জায়গায় উপস্থিত। অ্যাওয়ার্ড ফাংশন শুরু হয়েছে কিছুক্ষণ হলো। রাত্রি তার পরিবারের সঙ্গে বসে আছে নির্দিষ্ট জায়গায়। নিশীথকে এখনও দেখতে পায়নি রাত্রি, তবে সে জানে নিশীথ আসবে বলেছে যখন তখন আসবেই, হয়তো ইতিমধ্যে এসেও গেছে। অনুষ্ঠান এগোতে লাগলো আর তার নিজস্ব ছন্দে। বিভিন্ন বিভাগের পর এলো সেরা অভিনেত্রীর পুরস্কার প্রদানের পালা। রাত্রি একটু যেন সোজা হয়ে বসলো। মনের মধ্যে অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। সে তো জানেই আজকের এই সম্মানটা তারই, তবু যখন সঞ্চালক সমস্ত দাবিদারদের নাম উল্লেখ করছিল কেমন যেন একটা অদ্ভুত উত্তেজনা অনুভব করছিল। মডেলিং কেরিয়ারের আগেও সে অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু সেগুলোর থেকে আজকের এই সম্মানটা অনেকটা আলাদা। এই সম্মানটা পাওয়ার স্বপ্ন সব অভিনেত্রীরই চোখেই থাকে। রাত্রি নিজের দ্বিতীয় মুভিতেই যে এই সম্মানটা নিজের করায়ত্ত করতে পারবে সেটা হয়তো সে নিজেও আশা করেনি। সঞ্চালক মঞ্চে ডেকে নিয়েছে বিখ্যাত ডাইরেক্টর লোগান স্মিথকে। তিনি এই সম্মানটা তুলে দেবেন তার যোগ্য অধিকারীকে। রাত্রি উত্তেজনায় চোখ দুটো বন্ধ করে নিল, কারণ মাইক্রোফোন এখন লোগানের হাতে। লোগান হাসি মুখে বলতে শুরু করলো, Good evening ladies and gentleman, and the best actress awards goes to Ratri Ahuja for the Just One Night. করতালির শব্দে মুখরিত হয়ে উঠল চারিপাশ। রাত্রি চোখ দুটো খুলে একবার তার বাবা মায়ের দিকে তাকালো। খুব স্বাভাবিকভাবে আজ তারা রাত্রির থেকেও হাজার গুণ বেশি খুশি। ইতিমধ্যে স্পটলাইট এসে পড়েছে রাত্রির ওপর। রাত্রি হাসি মুখে উঠে তার মা বাবাকে জড়িয়ে ধরে এগোতে লাগলো মঞ্চের দিকে। কালো রঙের একটা অফ শোল্ডার গাউনে আজ রাত্রিকে সত্যিই কোনো নক্ষত্রের থেকে কম মনে হচ্ছে না। নিশীথ এসেছে অনেক আগেই, রাত্রিকে লক্ষ্যও করেছে, কিন্তু ইচ্ছে করেই যায়নি। লন্ডনে নিশীথ আগারওয়াল নামটাও তরুণ সফল বিজনেসম্যান হিসেবে বেশ পরিচিত। রাত্রির আমন্ত্রণ ছাড়াও সে আজকের এই অনুষ্ঠানে নিমন্ত্রিত ছিলই। শুধু সেই নয়, সমস্ত বড় বড় শিল্পপতি, রাজনৈতিক ব্যক্তিত্ব সবাইকেই নিমন্ত্রিত করা হয় এহেন অনুষ্ঠানে। রাত্রির থেকে বেশ কিছুটা দূরে নিজের জন্য বরাদ্দ সিটে বসেছিল নিশীথ। রাত্রির সঙ্গে কথা বলার চেষ্টাও করেনি। রাত্রির সঙ্গে দেখা করা বা কথা বলার এটা উপযুক্ত সময় বা স্থান নয়, সেটা নিশীথ খুব ভালো করেই জানে। চতুর্দিকে এখন শুধু মিডিয়া আর মিডিয়া যেন মুখিয়ে রয়েছে, কখন একটা মুখরোচক কিছু হতে পারে। বিশেষ করে ফিল্ম ইন্ডাস্ট্রির দিকে তো যেন এদের নজর চব্বিশ ঘন্টায় থাকে। এখন যদি এখানে এত মিডিয়ার সামনে নিশীথ রাত্রির সাথে সামান্য দুটো কথাও বলে, তাহলেও দেখা যাবে আগামীকালের সংবাদ বিনোদনের বিভাগে তাদের ছবিসহ বেশ মুখরোচক একটা খবর প্রকাশিত হয়ে গেছে। রাত্রি মঞ্চে দাঁড়িয়ে লোগান স্মিথের হাত থেকে পুরস্কার নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলে হাসি মুখে আবার ফিরে এলো নিজের জায়গায়। নিশীথ সবটাই দেখল। রাত্রি কতটা খুশি সেটা ওর হাসিটাই বলে দিচ্ছে।
অনুষ্ঠান আরও কিছুক্ষণ চলল। তারপরে সমস্ত তারকাদের মিডিয়াকে কিছুটা সময় দিতে হলো। অবশেষে সব কিছু মিটলে শুরু হলো পার্টি। এই পার্টিতে শুধুমাত্র নিমন্ত্রিত বিশেষ ব্যক্তিরাই উপস্থিত, কোনো মিডিয়া বা অন্য কারোর প্রবেশাধিকার নেই এখানে। মঞ্চে দাঁড়িয়ে যখন অ্যাওয়ার্ডটা নিচ্ছিল রাত্রি, তখনই চোখে পড়েছিল নিশীথকে। তার বসার স্থানটা দেখে বুঝতে অসুবিধা হয়নি সে আগে থেকেই এখানে ইনভাইটেড ছিল, নিমন্ত্রিত ছিল, কিন্তু নিশীথ সেটা রাত্রিকে জানায়নি। তাই রাত্রি একটু হালকা অভিমান মতো হয়েছে আর কি। পার্টিতে ধমনীতবাবুর বেশ কিছু পরিচিত বন্ধুরাও ছিলেন, উনি তাদের সঙ্গে ব্যস্ত হয়ে পড়লেন, আর সঙ্গে রাত্রি মা অনিশা দেবীও। রাত্রিও নিজের ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে খোশ গল্পে মত্ত। নিশীথও কিছু পরিচিতের সঙ্গে কথা বলছে, তবে রাত্রির দিকে ঠিকই নজর রাখছে। রাত্রিও কয়েকবার নিশীথের দিকে তাকিয়েছে, কিন্তু নিশীথ লক্ষ্য করার আগেই চোখ সরিয়ে নিয়েছে। ভাবটা এমন যেন ইচ্ছে করেই এড়িয়ে যাচ্ছে। নিশীথও সেটা বুঝতে পারছে আর কারণটাও আন্দাজ করতে পারছে। একটা একপেশে হাসি এমনিই ফুটে উঠল নিশীথের ঠোঁটের কোণে। রাত্রির এই ছেলে মানুষটা নিশীথের খুব ভালো লাগে। যাদের সাথে কথা বলছিল তাদের সাথে টুকটাক দু একটা কথা বলে এবার রাত্রির কাছে যাওয়ার জন্য এগোলো। রাত্রি একটা দিকে দাঁড়িয়ে ওর মুভির ডাইরেক্টরদের সঙ্গে কথা বলছিল। নিশীথ ওর কাছে পৌঁছানোর আগেই একটা ছেলে রাত্রির কাছে এসে উপস্থিত হলো। ছেলেটাকে নিশীথ চেনে, শুধু নিশীথ কেন, আরও অনেকেই চেনে, কারণ ছেলেটি বর্তমান ইউকে ফিল্ম ইন্ডাস্ট্রির সেরা অভিনেতা ইথান অ্যাডামস। আজ সেও শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছে, যদিও এটা তার প্রথম পুরস্কার নয়। রাত্রি আজ যে মুভির জন্য পুরস্কার পেয়েছে, ইথান সেই মুভিতে রাত্রির অপোজিটে ছিল। নিশীথ এগোতে এগোতে তাদের কার্যকলাপ আর কথাবার্তা সবই দেখতেও পেল আর শুনতেও পেল। ইথান এসে রাত্রিকে এক হাতে একটু আলতো করে জড়িয়ে ওর গালে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিল। পাশ্চাত্য সংস্কৃতিতে এগুলো খুবই সাধারণ ঘটনা, লন্ডনে এগুলো খুবই সাধারণ ঘটনা। এখন তো এখন সবার কাছে এটা খুবই হয়ে গেছে প্রচলিত, এতে দোষের কিছু নেই। কিন্তু তবুও নিশীথের ব্যাপারটা ঠিক ভালো লাগলো না। না না না, আপনারা যেমন ভাবছেন তেমনটা কিন্তু নয়। নিশীথের ভালো না লাগার অন্য কারণ আছে। আসলে এই ইথান অ্যাডামসের নামের পাশে প্লে বয় শব্দটা বেশ কিছুদিন থেকেই জুড়ে রয়েছে। যতগুলো না মুভি করেছে তার থেকে বেশি স্ক্যান্ডেলে জড়িয়েছে। হেন কোনো অভিনেত্রী নেই যার সঙ্গে ইথানের নাম জড়ায়নি। এখনও পর্যন্ত বোধহয় শুধু রাত্রিই এর ব্যতিক্রম রয়েছে। মিডিয়া অনেক সময় কোনো কারণ ছাড়াই খবর বানিয়ে ফেললেও সব সময় তো আর সেটা মিথ্যে হয় না। নিশীথ মুভি দেখার সুযোগ না পেলেও সব কিছুই খবর রাখে, রাখতে হয়। খুব স্বাভাবিকভাবেই নিশীথের এই ব্যাপারটা ভালো না লাগারই কথা। তারও তার ওপরে ইথানের কথাবার্তাগুলো নিশীথের ঠিক পছন্দ হলো না। সে শুনতে পেল ইথান বলছে, Hey Ratri, you are looking so hot. রাত্রিও বেশ হেসেই উত্তর দিল, Thank you so much, and you are also looking very handsome. Oh thank you. You know, আমি খুব খুশি হয়েছি তুমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছো, you deserve it.
রাত্রি উত্তরে শুধুই হাসল। ইথান কিন্তু থামার কোনো নামই নিচ্ছে না। রাত্রির একটা হাত নিজের হাতের মধ্যে নিয়ে ফ্লার্টিং করতেই ব্যস্ত। ইথানের দৃষ্টি বারবার যে রাত্রিকে অদ্ভুতভাবে ছুঁয়ে যাচ্ছিল কিংবা বাজেভাবে ছুঁয়ে যাচ্ছিল, সেটা নিশীথের নজর এড়ায়নি। নিশীথ খুব শান্তভাবে এগিয়ে এসে ওর স্বভাবসিদ্ধ হাসিটা ঠোঁটে ঝুলিয়ে বলল, হাই রাত্রি। রাত্রি যেন নিশীথকে দেখে হাঁপ ছেড়ে বাঁচল। আসলে ইথানে ইথানের এই অনবরত ফ্ল্যাটিং আর ওই অদ্ভুত চাহনিটা, অদ্ভুত দৃষ্টিটা সহ্য হচ্ছিল না, কিন্তু কিছু বলতেও পারছিল না। সেভাবে দেখতে গেলে ইথান কোনো অসভ্য আচরণ করেনি যে তাকে কিছু বলবে, আর তাছাড়া হট করে সেখান থেকে চলে যেতেও পারছিল না। নিশীথের আগমনে রাত্রি খুশি হলেও ইথান বিরক্ত হলো, তার কাজে বাধা পড়ল যে। রাত্রি একটু যেন বেশি হেসে বলল, হাই নিশীথ। ইথান ওর ভুরু দুটো একটু কুঞ্চিত করে বলল, আপনাকে তো ঠিক চিনলাম না। উত্তরটা নিশীথের বদলে রাত্রি দিয়ে বলল, he is my friend Nishith. নিশীথের সেই হাসিটা বজায় রেখেই ডান হাতটা হ্যান্ডশেকের ভঙ্গিমায় এগিয়ে দিল ইথানের দিকে। Hi, I am Nishith Agarwal. Ethan নিশীথের বাড়িয়ে দেয়া হাতটা ধরে বলল, Are you that famous Indian business tycoon Nishith Agarwal? Yes yes. Nishith প্রয়োজনের বাইরে কারুর সামনে বেশি বিনয়ী হওয়ার চেষ্টা করে না, এখানেও সেটার কোনো প্রয়োজন নেই বুঝি সরাসরি ছোট্ট করে হ্যাঁ বলে দিল। ইথান একবার রাত্রির দিকে তাকিয়ে আবার নিশীথের দিকে তাকিয়ে বলল, আপনারা অনেক দিন থেকে চেনেন একে অপরকে? বলতে পারেন it's more than three years. Oh but. ইথানের আরও কিছু বলার ইচ্ছে ছিল, বা বলা ভালো জানার ইচ্ছে ছিল, কিন্তু একজন প্রডিউসার তাকে ডাকায় সেটা আর হলো না। ইথান ওদেরকে এক্সকিউজ মি বলে অন্যদিকে চলে যেতেই রাত্রি যেন অবশেষে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। নিশীথ রাত্রির মনের ভাবটা ঠিকই বুঝতে পারল। একটু হেসে বলল, এতটাই অস্বস্তি হচ্ছিল যখন, তাহলে কথা বলছিলে কেন ওর সাথে? বলতে হয়, ইথানের পজিশনটা জানো? জানি, বাট ওর থেকে একটু সাবধানে থেকো। I know, নিজেকে কি করে ঠিক রাখতে হয় আমি জানি নিশীথ। রাত্রি একটা ওয়াইনের গ্লাস নিয়ে একটু গলাটা ভিজিয়ে নিল। সেটা দেখি নিশীথের হাসিটা হঠাৎ মিলিয়ে গেল। হঠাৎ করেই কেন যেন সেই নিউ ইয়ারের রাতের কথা মনে পড়ে গেল। নেশার আবেশে রাত্রির নিজের মনে জমানো সব কষ্টগুলো উজাড় করে দিয়েছিল নিশীথের সামনে। আর সেদিনই প্রথম নিশীথ কোনো নারীর কোমল ঠোঁটের ছোঁয়া পেয়েছিল। প্রথম কোনো নারীর স্পর্শ, কোনো নারীর কোমল ঠোঁটের স্পর্শ সেদিন নিশীথ পেয়েছিল। এখন এই মুহূর্তে যেন সে এইসব পুরনো কথা তার মনে ভিড় করে এলো, সেটা নিশীথ নিজেও জানে না। না চাইতেই চোখ দুটো আপনা থেকেই রাত্রির ছোট্ট ঠোঁট দুটোর দিকে চলে গেল নিশীথের। কি সুন্দর নিখুঁত, যেন তুলি দিয়ে আঁকা। নিশীথের হঠাৎ খেয়াল হলো সে কি করছে। নিজের ওপরে একটু রাগ হলো। এইসব অদ্ভুত চিন্তা তার মনে তো আসার কথা নয়। নিজেকে সংযত করে নিশীথ একটু গম্ভীরভাবেই বলল, এই একটা গ্লাসেই দি এন্ডের সাইনটা ঝুলিও। কেন?
তোমার অ্যালকোহল টলারেন্স কতটা সেটা জানো নিশ্চয়ই। রাত্রি বুঝল নিশীথ কী বলছে আর কেন বলছে। একটু হেসে বলল, ভয় নেই, নতুন করে তোমাকে বলার আর আমার কিছু নেই। নিশীথও পাল্টা একটু হেসে বলল, রাইট, তোমার এখন কথা বলার অনেক লোক আছে। আছে তো, বাট তাদেরকেও তো আমার এমন তেমন কিছু বলার নেই যে ড্রাঙ্ক হয়ে বলতে হবে। ওকে, এসব ছাড়ো, আমি কিন্তু একটু রাগ করেছিলাম তোমার ওপর, এই ইথানের চক্করে ভুলে গিয়েছিলাম। নিশীথ ওর এক পাশে হাসিটা হেসে বলল, তাই নাকি? ভুলে যখন গেছো তাহলে আবার মনে করার কি দরকার? Just forget it. No way, সেটা হবে না। তুমি যে এখানে আগে থেকেই ইনভাইটেড সেটা আমাকে জানাওনি কেন? জানালে তুমি কি করতে রাত্রি? কিছুই করতাম না। তাহলে? কি তাহলে? তাই বলে তুমি আমাকে জানাবে না একবার? রিল্যাক্স রাত্রি, একটা ছোট্ট ব্যাপার নিয়ে এত উত্তেজিত হয়েও না, আমি এমনিই জানাইনি। রাত্রি ঠোঁটটা উল্টিয়ে বলল, বেশ করেছো। আচ্ছা এখন চলো, তোমাকে মম ড্যাডের সাথে একটু আলাপ করিয়ে দিই। তোমার কথা শুনে ওরাও অনেক দিন থেকেই তোমার সঙ্গে আলাপ করতে চায়, বাট টাইমটাই তো আর হয় না। অ্যান্ড I think আজকেও আর টাইম হবে না। নিশীথ বলল। Why? Because I have to attend a very important video conference. এত রাতে ভিডিও কনফারেন্স? রাত তো এখানে রাত্রি, সব জায়গায় তো নয়। ইউএসএ এখন সবে সন্ধে নামছে। তুমি কাজ ছাড়া আর কিছুই বোঝো না বলো? মনে হয় না। রাত্রি মনে মনে একটু হাসল। সে নিজেও জানে নিশীথ কাজের বাইরে আরও কত কিছু বোঝে, হয়তো তার থেকে ভালো করে অন্য কেউ সেগুলো বোঝেই না। কিন্তু মুখে একটা মেকি রাগ ফুটিয়ে বলল, তোমার মানুষ না হয়ে না রোবট হওয়া উচিত ছিল জানো। হুম, মন্দ বলনি কথাটা। তুমি সত্যিই ড্যাড মমের সঙ্গে আলাপ করবে না? অফকোর্স করবো, বাট আজ না রাত্রি, সানডে পার্টিতে আসছি তো, সেদিন ভালো করে আলাপ করিয়ে দিও। সেদিনও দেখা হলে তুমি হাতে হয়তো কাজ নিয়ে হাজির হলে। সেদিন আর কোনো কাজ নেই, সেইভাবেই শিডিউল করেছি, দুপুরের মধ্যে সব কাজ হয়ে যাবে। উফ, এই কাজের কথা এবার বন্ধ করো তো। Okay fine, I have to go now Ratri. Hmm, Sunday চলে এসো কিন্তু। Okay, good night and congratulation. এতক্ষণ বাদে আমাকে উইশ করার কথা মনে পড়লো? মনে ছিল, বাট স্কোপটা পেলাম কোথায়? ওকে, এবার সত্যিই দেরি হয়ে যাচ্ছে Ratri, bye bye, good night. Nishith চলে যাওয়ার পরে রাত্রিও কিছুক্ষণ তার যাওয়ার দিকে তাকিয়ে রইল। যত সময় পেরিয়েছে ততই মানুষটার প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা দুটোই বেড়েছে। নিজেকে সত্যিই খুব ভাগ্যবতী মনে করে রাত্রি। সে এমন একজন মানুষকে ভালোবাসতে পেরেছে। পূর্ণতা অপূর্ণতার হিসেব ছাড়িয়ে যে অসীম ভালোবাসার সন্ধান সে পেয়েছে, তাতেই সে পরম সুখী।
পার্টি আর কিছুক্ষণ চলল। ধমনবাবু আর অনিশা দেবী, রাত্রির মা বাবা দুজনেই ফিরে গেলেন নিজেদের বার্মিংহামে, কারণ পার্টি সেখানেই হবে এবং আয়োজনের এখন অনেকটাই বাকি। রাত্রি নিজের ফ্ল্যাটে ফিরে এলো। সেও আজ বার্মিংহাম চলে যেতে পারত, কিন্তু আগামীকাল সকালে একটা ইন্টারভিউ আছে। আর তাছাড়াও আলেখ আর কুহেলি বিকেলের ফ্লাইটে আসছে, একবারে ওদের নিয়েই রওনা হবে বার্মিংহামের উদ্দেশ্যে। পার্টিটা ওখানেই হবে কালকে রাত্রির উদ্দেশ্যে। রাত এখন অনেক, একটার ঘর ছাড়িয়ে গেছে ঘড়ির কাঁটা। রাত্রি কিছুটা সময় ওয়াশরুমে কাটিয়ে ফ্রেশ হয়ে ক্লান্ত দেহটা এলিয়ে দিল নরম বিছানায়। জীবনের প্রথম এত বড় সাফল্যের খুশির আমেজ গায়ে জড়িয়ে পাড়ি জমালো ঘুমের জগতে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি শুধু তোমারই জন্য আপনাদের খুবই ভালো লাগছে। আমার তুমির মতো এইটাও আপনারা খুবই ভালোবাসা দেবেন এটাকেও। আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। কেমন লাগছে অবশ্যই জানাবেন। পরবর্তী পর্ব কিন্তু খুব সুন্দর হতে চলেছে। পার্টি তো শুরু হয়েই যাবে পরবর্তী পর্বে। শুনতে থাকুন, আশা করি ভালো লেগে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।